আমি বুঝতে পেরেছি যে আমি কত বড় কত বড় অন্যায় কাজ করেছি, তাই আমি আর কোনোদিন তোমার উপর নজরদারি করবো না, করবো না, করবো না।
এ শোনো, রাস্তার মধ্যে না একদম নাটক করবে না। এমনিতেই পাড়ার লোকজন তোমার অনেক নাটক দেখেছে, আর দেখিও না প্লিজ। আমার কাজ আছে, আমি বাড়ি যাবো।
রঞ্জু, जो वादा किया वो निभाना पड़ेगा, रोके जमाना चाहे रोके खुदाई तुमको आना पड़ेगा। जो वादा किया वो निभाना पड़ेगा, रोके खुदाई तुमको रोके जमाना तुम आना पड़ेगा।
আরে বাবা, কি করছো?
প্রাণ খুলে গান কেন?
করতে হবে না, লোকজন দেখছে তো। কি
তো দেখুক, এই যে তুমি আমাকে বিয়ে করতে রাজি হয়েছো, আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করে তুমি আমাকে ধন্য করেছো, তার জন্য আমি একটু প্রাণ খুলে গান গেয়ে আনন্দ করতে পারবো না?
কিন্তু গানে তো সুর থাকে সুবীর, তোমার গানে তো বুলেট।
ঠিক আছে, ঠিক আছে, মানছি আমি বেসুরো, কিন্তু গানের সুরগুলো বাদ দিয়ে কথাগুলো শোনো। जो वादा किया वो निभाना पड़ेगा। এই যে তুমি আমার দেওয়া আংটিটা পরেছো, আর তার জন্য তুমি আমাকে যে ওয়াদা মানে প্রমিস করলে সেটা কিন্তু তোমাকে রাখতে হবে।
প্রমিস? কি প্রমিস?
নাম্বার ওয়ান, তুমি আমাকে সব সময় ভালোবাসবে, আমার সঙ্গে কোনো ঝগড়া করতে পারবে না।
বাইরে আমি ঝগড়ুটে নাকি?
আহা রঞ্জনা, আমি এখনকার কথা বলছি না, ধরো বিয়ের পর, বিয়ের পর যদি আমি কোনো ভুলভাল কাজ করে ফেলি তাহলে তুমি সেটাকে ধরে বসে থাকতে পারবে না, আমাকে কোনো কথা শোনাতে পারবে না। রাদার আমি যাই করি না কেন একবার সরি বলা মাত্রই তুমি আমাকে ক্ষমা করে দেবে, কথা দাও।
আচ্ছা বেশ, দেবো, কথা দিলাম।
<laughs> আর নাম্বার টু, আমার সবচেয়ে খারাপ দিনে তুমি আমার পাশে থাকবে, মানে আমি বিপথে চলে গেলেও তুমি আমাকে ফিরে আনবে, আমাকে কখনো ছেড়ে যাবে না।
ও মা, তুমি শুধু শুধু বিপথে যাবে কেন?
আরে পুরুষ মানুষ তো, হুম, তাই মাঝে মধ্যে বিপথে চলে যাওয়ার জন্য না হাত পা একটু নিষ্পিস করে, কিন্তু তুমি তুমি তো আমার ভালো বউ হবে, হুম, তাই আমাকে ফিরিয়ে আনবে, আমার সংসারটা ধরে রাখবে, কথা দাও।
আচ্ছা মিস্টার পুরুষ মানুষ, আমি যদি কখনো বিপথে যাই তাহলে তুমিও আমাকে ফিরিয়ে আনবে তো?
বিপথে যাওয়া মানে কি বলতে চাও?
আরে বাবা, আমি তো ঠাট্টা করছিলাম, তুমি রেগে যাচ্ছ কেন?
রঞ্জনা, এইসব নিয়ে ঠাট্টা আমি একদম সহ্য করতে পারি না। কোথাও যাবে তুমি, কোথাও না। আর যে তোমাকে বিপথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে তার ঠ্যাং আমি ভেঙে রেখে দেব। আর যদি তুমি কোনোদিন বিপথে যাওয়ার চেষ্টা করো তাহলে তোমাকে আমি কোথাও বেরোতে দেবো না, চার দেওয়ালের মধ্যে না আটকে রেখে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি কোথাও যাব না, আমি তোমাকে কথা দিচ্ছি, সব সময় আমি তোমার পাশে থাকবো। এবার খুশি?
খুশি। আর থার্ড ওয়াদা, আমি যতই বেসুরো হই না কেন তোমাকে আমার গান শুনে তালি বাজাতেই হবে। হুম? আরে जो वादा किया वो बजाओ ताली, निभाना पड़ेगा, रोके जमाना चाहे। তুমি কথা রাখোনি রঞ্জু, তুমি তোমার কথা রাখোনি। তুমি আমার কাছে প্রমিস করেছিলে যে আমি ভুল করে ক্ষমা চেয়ে নিলে তুমি আমাকে ক্ষমা করে দেবে, দাও। তুমি প্রমিস করেছিলে যে আমি বিপথে চলে গেলে তুমি আমাকে ফিরিয়ে আনবে, আনোনি। তুমি প্রমিস করেছিলে যে আমার খারাপ সময় সব সময় তুমি আমার পাশে থাকবে, থাকুন। তুমি আমাকে একলা রেখে তিতলির ঘরে চলে গেছো। আমাদের বিবাহিত প্রেমের সম্পর্কটাকে তুমি তুমি নষ্ট করে দিয়েছো।
আমি কথা দিয়েছিলাম ভুল করলে আমি ক্ষমা করে দেব, কিন্তু ভুল মানুষের একবার হয়, দুবার হয়, বারবার হলে সেটাকে ভুল বলে না সুবীর, সেটাকে অন্যায় বলে। আর ক্ষমা, তুমি কোনোদিনও মন থেকে আমার কাছে ক্ষমাই চাওনি, সবসময় কথার কথা বলেছিলে, তাও আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। কিন্তু এবার আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে সুবীর, তোমাকে আমার আর কিচ্ছু দেওয়ার বাকি নেই, না ক্ষমা, না প্রেম, না সন্তান। তাও আমি তোমার সাথে রয়েছি, বিপথে যাইনি, তোমার সংসারে রয়েছি, তোমার সংসার ছেড়ে এখনো চলে যাইনি। আমাকে পয়েন্ট অফ নো রিটার্নের দিকে প্লিজ ঠেলে দিও না সুবীর।
চ্যাটার্জী বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প chatterjee barir meyera। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।